আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, একটি দুর্ঘটনা সারা জীবনের যেরকম কান্না, তদ্রূপ জমিজমা সংক্রান্ত বিষয়ে যদি কেউ কোনো একটা ভুল ডিসিশন নিয়ে ফেলে, তাহলে কিন্তু তার জীবনেও সেরকমই এক দুর্বিষহ যন্ত্রণা নেমে আসে, যেটা থেকে পরিত্রাণ পেতে তার দীর্ঘ সময় ব্যয় হয় এবং অনেক সময় সেই যে ভুল, সেই ভুলের ফলে তাকে এমন এক মাসুল দিতে হয় যেটার ক্ষতিটা আসলে কোনোভাবেই পূরণ করা সম্ভব নয়। সুতরাং জমি জমা সংক্রান্ত যত সমস্যাই থাকুক না কেন, সেই সমস্যাগুলো আপনারা যখন নিরসনকল্পে কাজ করবেন, অবশ্যই আপনাদেরকে আমার তরফ থেকে যে পরামর্শ থাকবে, আপনাদের কাছাকাছি যারা আছেন, অর্থাৎ এই জমি জমা সংক্রান্ত ব্যাপারে ভালো বুঝেন বা ভালো জানেন, এরকম একাধিক ব্যক্তির সাথে আপনারা পরামর্শ করতে পারেন এবং যদি তার থেকেও যদি ভালো পরামর্শ নিতে চান বা ভালো পরামর্শ যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে আপনার নিকটতম যে জেলা জজ কোর্ট আছে, সেই জেলা জজ কোর্টে যারা দেওয়ানি সংক্রান্ত মামলা যারা পরিচালনা করেন, এরকম কোনো একজন অ্যাডভোকেটের শরণাপন্ন হয়ে আপনারা পরামর্শ গ্রহণ করতে পারেন। তো সুপ্রিয় শ্রোতা, আজকে আসলে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি বা যে বিষয়টি নিয়ে মূলত আজকে আলোচনা বা আলোকপাত করব, সেটা হলো যে আপনারা যে ভুল ডিসিশনগুলো নেন, বিশেষ করে দেওয়ানি মোকদ্দমার ক্ষেত্রে, সেই ভুলগুলো এক এক করে আপনাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সবাই সাথে থাকবেন এবং যারা এ ধরনের সমস্যায় আছেন বা সমস্যা ফেস করতেছেন, অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তাতে করে আপনার যেরকম উপকার হবে, তদ্রূপ আপনার পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন যারা আছে তারাও কিন্তু আপনার মাধ্যমে লাভবান হবে। তো প্রথমেই আসি যে আমরা যে মেজর ভুলটি করে থাকি, সেটা হলো যে বেদখলকৃত সম্পত্তির ক্ষেত্রে, অর্থাৎ সম্পত্তি থেকে আমি বেদখল হলাম। এখানে একটা প্রশ্ন যে কবে আমরা বেদখল হলাম, এটা একটা ভাইটাল কোশ্চেন। কারণ ছ মাসের শর্ট মানে ছ মাসের যদি কম হয়ে থাকে বেদখলের টাইম, তাহলে আমরা এক ধরনের মকদ্দমা করতে পারি। আবার যদি ছ মাসের যদি বেশি হয়ে থাকে, সেই ক্ষেত্রে আবার এক ধরনের মকদ্দমা করতে পারি। এখন কথা হলো, যদি এইটা হয়ে থাকে আবার যৌথ সম্পত্তি অর্থাৎ পারিবারিক সম্পত্তি, তাহলে কিন্তু আবার এক ধরনের মোকদ্দমা হবে। তো এই যে তিনটি ব্যাপারে আলোচনা করলাম, এই তিনটির মধ্যে প্রথম যেটি বলেছি যে ছ মাসের যদি অধিককাল না হয়ে থাকে, অর্থাৎ ছ মাসের পূর্বে আমি বেদখল হয়েছি, অর্থাৎ ছ মাস এখনও হয়নি, সেই ক্ষেত্রে আমরা সাধারণত শুধু দখল পুনরুদ্ধারের ঘোষণার মামলা করতে পারি, যেটা সুনির্দিষ্ট পূর্তিকার আইনের নয় ধারা মাফিক।
আর যদি ছ মাসের অধিক হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সেই ঘোষণার পাশাপাশি আমাদের আনুষঙ্গিক পূর্তিকার হিসাবে ওই সম্পত্তি পুনরুদ্ধারের জন্য মকদ্দমা করতে হবে। আবার যদি যৌথ সম্পত্তি হয়ে থাকে, দেখা গেছে যে এটা পারিবারিক সম্পত্তি, সেই ক্ষেত্রে আমার ভাই অথবা আমার চাচা তারা দখল করে আসে, সেই সম্পত্তি আমাদেরকে দিচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু আবার দখল পুনরুদ্ধার তো অবশ্যই থাকবে, সাথে সাথে আপনাদেরকে বাটোয়ারা মামলা করতে হবে। অর্থাৎ বাটোয়ারা মামলা করলে একাধারে আপনার সম্পত্তির পুনরুদ্ধার, আবার যদি রেকর্ড কারেকশনের দরকার হয়ে থাকে তাহলে একাধারে রেকর্ড কারেকশন এবং ভাগ বন্টন সবগুলোই কিন্তু একই মামলায় চলে আসবে। অর্থাৎ আমরা একটি মামলার ভিতরে পাঁচ থেকে ছয়টি মামলা অন্তর্ভুক্ত করতে পারি। অর্থাৎ আপনার সম্পত্তিতে দেখা গেল যে ভাগ বন্টনের সমস্যা আছে, কীরকম যে আপনার চাচা অথবা আপনার ভাই আপনার সম্পত্তি দখল করে রেখেছে, সে রিজন যেটা দেখাচ্ছে সেটা হলো যে তার নামে রেকর্ড আছে অথবা তার পূর্বপুরুষের নামে রেকর্ড হয়ে গেছে, কিন্তু সিএসএ এসএতে আপনার পূর্বপুরুষ এবং তার পূর্বপুরুষ পূর্বপুরুষ একই ব্যক্তি ছিল, পরবর্তীতে সেখান থেকে ডালপালা ছড়িয়েছে। তো এই ডালপালা এসে যে দেখা যায় যে এক ডালে যেখানে পাঁচটি পাখি থাকার কথা, অন্য ডালেও ডালেও সেম থাকার কথা, কিন্তু সেখানে দেখা গেছে যে সেম নেই, অর্থাৎ পাঁচ আছে একদিকে আর অন্যদিকে দেখা গেল যে তিন আছে। তো এই যে দুইয়ের ঘাটতি সেটা অবশ্যই সমবন্টন হয়নি। তো এই ধরনের যদি ঘটনা ঘটে থাকে তাহলে আপনারা একাধারে এই বন্টন মামলা করবেন, পাশাপাশি এই যে রেকর্ডটা তাদের পূর্বপুরুষের নামে যে ভুল হয়ে গেছে বা তার বা আপনার চাচার নামে যে ভুল হয়ে গেছে সেটা সংশোধন করতে পারবেন। আবার দেখা গেল যে উচ্ছেদ, অর্থাৎ আপনাকে দখল দিচ্ছে না, সেই ক্ষেত্রে এটার সাথে আপনি উচ্ছেদ চাইতে পারবেন। এরকম যতগুলো সমস্যাই আপনার থাকুক না কেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি সকল সমস্যাই একটা মামলার ভিতরে আনতে পারবেন। কীরকম দেখা গেল যে এই যে তিনটি সমস্যা আমি বললাম, পাশাপাশি দেখা গেল যে আপনার চাচা একটা ফেক দলিল তৈরি করেছে, তাহলে সেই দলিলটা যে আপনার উপরে বাধ্যকর নয় সে মর্মেও আবার একটা ঘোষণা চাইতে পারেন। এইরকম যতগুলো সমস্যাই থাকুক না কেন একই সম্পত্তি সংক্রান্ত, অর্থাৎ সম্পত্তির বিষয়বস্তু একটাই কিন্তু সেখানে সমস্যা আছে একাধিক, পাঁচটা সাতটা দশটা এরকম, যেই সমস্যাই থাকুক না কেন সকল সমস্যাই একটা মামলার ভিতরে এনে আপনি কিন্তু মামলাটা করতে পারবেন। তাতে করে কিন্তু আপনার পৃথক পৃথক মামলা করতে হলো না, বরঞ্চ একটি মামলায় আপনি সকল সমস্যা সমাধান পাচ্ছেন। তাতে করে কি হয়, আপনার টাকা সময় উভয়টাই কিন্তু আপনার সেভ হয়। তদ্রূপ আপনার দেখা গেল সকল কাগজপত্র ঠিক আছে, কাগজপত্র ঠিক থাকার পরেও আপনি সম্পত্তিতে ঢুকতে পারতেছেন না, সম্পত্তিতে আপনি বেদখলে আছেন। এখন অনেকে বলল কি যে আপনি একটা চিরস্থায়ী নিষেধাজ্ঞার মামলা করেন, অর্থাৎ তাহলে আপনার সম্পত্তিতে আর আপনাকে ওই ব্যক্তি আর থাকতে পারবে না এবং সে আসতে পারবে না। দেখুন, এইটা কিন্তু একটা ভুল ডিসিশন। কেন? চিরস্থায়ী নিষেধাজ্ঞা যদি আপনার করতে হয় তাহলে কিন্তু উক্ত সম্পত্তিতে আপনার দখলে থাকতে হবে এবং আপনার সেই দখল প্রমাণের জন্য আনুষঙ্গিক যে এভিডেন্সগুলো সেগুলোও লাগবে। ধরুন আপনার সম্পত্তিতে একটা ঘর আছে, অথবা সেখানে বিদ্যুৎ আছে, অথবা সেখানে পানির কল আছে বা পানি বিদ্যুৎ এর এই ফ্যাসিলিটিগুলো আপনার নামে। তো এই যে ইউটিলিটির ব্যাপারগুলো, এগুলো আপনার থাকতে হবে। তো সেগুলি যদি আপনার না থাকে, সেগুলি যদি অন্যের থাকে, তাহলে কিন্তু আপনি দখল প্রমাণে ব্যর্থ হবেন। তাহলে আপনার কি হবে, এই যে চিরস্থায়ী নিষেধাজ্ঞার মামলাটা সেটা খারিজ হবে। তাহলে এই ক্ষেত্রে আমি সম্পত্তি কিভাবে উদ্ধার করব? এই ক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে সেটা হলো যে এই সম্পত্তি পুনরুদ্ধারের মকদ্দমা করতে হবে, অর্থাৎ যেটাকে আমরা উচ্ছেদ মামলা বলে থাকি। তো এটা কিন্তু অনেকে এই ভুলগুলো করে থাকে। তো এই জন্য আমাদের যখনই আমরা মামলা করতে যাব, আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো যে কোনো ভুল ডিসিশন নেওয়া যাবে না। অর্থাৎ আমার যে আমার সমস্যার যে কারণটা সেটা আগে ফাইন্ড আউট করতে হবে এবং সেই সমস্যা অনুযায়ী যে রেমেডি পাওয়া দরকার সেই রেমেডি নিতে হবে, না হলে কিন্তু এরকম সমস্যা হবে। তো শুরুতে আমি যে কথাটা আপনাদেরকে বলেছিলাম যে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, আসলে কিন্তু ব্যাপারটা সেরকম। ধরুন আপনার দরকার ছিল কি চিরস্থায়ী নিষেধাজ্ঞা নয়, আপনার দরকার ছিল সম্পত্তি পুনরুদ্ধারের মোকদ্দমা, কিন্তু আপনি ভুল মামলা করলেন, আপনি করলেন চিরস্থায়ী নিষেধাজ্ঞার মামলা। তাহলে কি হলো, আপনার কিন্তু সময় এবং টাকা উভয়ই লস হলো। তদ্রূপ বাটোয়ারার ক্ষেত্রে আপনি কিন্তু সকল ব্যাপারে কিন্তু একটা মামলা নিয়ে আসতে পারেন, কিন্তু আপনার কি হলো, আপনি রেকর্ড সংশোধনের আলাদা মামলা করলেন, বাটোয়ারা আবার আলাদা করলেন, আবার দলিল বাতিল আলাদা করলেন। এতে করে কি হয়, সময় এবং অর্থ উভয় অপচয় হয় এবং একসময় ভেটো দিলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে আবার ওই মামলাগুলো গুটিয়ে কিন্তু সেই একটা মামলাই কিন্তু আপনার মামলাগুলো সব মার্জ করতে হয়। তো এই যে ভুল ডিসিশনগুলো এবং এই যে ভুল সিদ্ধান্তগুলো, এগুলো আমরা যাতে না করি সেজন্য আমাদেরকে আগে থেকেই একটু বোঝাপড়া করে নিতে হবে যে আসলে আমার কোন মামলাটা করা উচিত। তো সুপ্রিয় শ্রোতা, আজকের যে মূল যে বিষয় সেটা হলো যে একটি মামলা, অর্থাৎ একই মামলার ভিতরে আমরা পাঁচ সাতটা মামলা অন্তর্ভুক্ত করে মামলা করতে পারি এবং আমাদের সমস্যা আমরা সেখান থেকে সমাধা করে নিতে পারি। তো এই সংক্রান্ত যদি আপনাদের আরও জানার থাকে, আরও বোঝার থাকে, তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা এখন এই চ্যানেলটিতে নতুন, এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।